অন্নদা স্পাইসেস ইন্ডাস্ট্রির উদ্যোগে বিলোনিয়াস্থিত কুঞ্জবন বিয়েবাড়িতে লংতরাই পরিবারের স্থানীয় ডিলার্সদের নিয়ে লংতরাই ডিলার্স মিট অনুষ্ঠিত হয় রবিবার। এদিন এই ডিলার্স মিটের উদ্বোধন করেন বিলোনিয়া পৌর পরিষদের পৌরপিতা নিখিল চন্দ্র গোপ। এছাড়া উপস্থিত ছিলেন লংতরাইয়ের ডাইরেক্টর কৃষ্ণধন দেবনাথ, লংতরাইয়ের জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ, বিলোনিয়া পৌরসভার পৌর পারিষদ ধ্রুব মজুমদার, বিলোনিয়া বাজার কমিটির সভাপতি দিলীপ নন্দী সহ অন্যান্যরা। এদিন স্থানীয় লংতরাই ডিলার্সদের উদ্দেশ্যে স্বাগত ভাষণ রাখেন লংতরাই ডাইরেক্টর কৃষ্ণধন দেবনাথ। পরবর্তীতে বক্তব্য রাখতে গিয়ে লংতরাই প্রোডাক্টের গুণমান ও সতেজতার উপরে আলোকপাত করেন লংতরাইয়ের জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ। পাশাপাশি কিভাবে লংতরাই গ্রাহকদের মধ্যে বিশ্বস্ততার প্রতীক হয়ে উঠেছে সে বিষয়েও আলোচনা করেন তিনি। এদিন সভা শেষে এক সাক্ষাৎকারে লংতরাইয়ের জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ বলেন, বিগত এক বছরে লংতরাই ডিলার্স সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে।
তো যে কথাটা বলতে চাইছি, আমাদের আজকে একটা দারুণ একটা ডিলার্স মিট হয়েছে বিলোনিয়াতে, প্রায় আড়াইশো খানিক ডিলার্সদের নিয়ে হয়েছে। আমরা প্রতি বছরই যদিও এটা করে থাকি, এবছর একটা আরও উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমরা দেখেছি আমরা এটা করতে পেরেছি। এবং এখানে একটা ছোট্ট একটা খেলা হয়েছে, আনন্দমূলক খেলা, তার মধ্যে দিয়ে আমরা তাদেরকে আমরা গত বছর পুরস্কার তুলে দিয়েছি এবং গত বছর যারা ভালো সেল করেছে তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি।
ডিলার্সের সংখ্যা কি বেড়েছে গত বছরের তুলনায়?
ডিলার্সের সংখ্যা অনেকটাই বেড়েছে, আমাদের গতবার থেকে প্রায় ডাবল হয়ে গেছে আমাদের ডিলার্স, এবং সেলও আমাদের খুব ভালো হয়েছে।
এটা কি বিলোনিয়া ভিত্তিক হচ্ছে না দক্ষিণ জেলা ভিত্তিক?
এইটা বিলোনিয়া বিলোনিয়া ভিত্তিক মোটামুটি Belonia sub division ভিত্তিক হয়েছে।
Belonia sub division,
এবং আগামীকাল হবে আমাদের জোলাইবাড়িতে
শান্তিবাজার আর সাবরুম সাব ডিভিশন।
শান্তির বাজার এবং সাবরুম সাব ডিভিশন ভিত্তিক।
এটা কি বার্ষিক সভা নাকি?
এটা বার্ষিক, মোটামুটি বার্ষিক সভা। এবং আমরা সবাইকে নিয়ে, আমরা শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ থাকি না, আপনারা জানেন আমরা সারা বছর ব্যাপী বিভিন্ন সামাজিক কাজ করে থাকি। তার মধ্যে এটাও একটা ব্যাপার যে আমরা যাদের সঙ্গে আমরা বিজনেস করছি তাদের মতামতটা সংগ্রহ করার জন্য, তাদের মতামতের ভিত্তিতে আগামী দিনে কীভাবে যাওয়া চলা যায় এটার জন্য আমরা এই ধরনের একটা অনুষ্ঠান আমরা প্রতি বছরই করে থাকি।
এই দিনের এই সভাকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। একই সাথে এই দিনের এই সভায় গত বছর ভালো সেল করা ডিলার্সদেরও পুরস্কৃত করা হয়। Bureau report, R E news.